আসসালামু আলাইকুম, welcome back to my channel দৈনন্দিন গল্প। আশা করি বন্ধুরা সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। বন্ধুরা, আজকের ভিডিওতে অনেক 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 মজার মজার তিনটি আইটেম আপনাদের সঙ্গে শেয়ার করব। তো চলুন দেখে নিই ভিডিওটি। আর ভিডিওটি শুরু করার আগে বলতে চাই, যারা আজকে আমার চ্যানেলে নতুন ভিজিট করছেন তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইবের পাশে যে বেল আইকনটি আছে সেইটি ক্লিক করে অল লেখাটিকে প্রেস করবেন আমার সকল ভিডিও নোটিফিকেশনগুলো সববার আগে পাওয়ার জন্য। বন্ধুরা, যেই শব্দটি শুনতে পাচ্ছেন সেটা নিশ্চয়ই যারা চেনেন তারা এতক্ষণে বুঝে গেছেন। হ্যাঁ বন্ধুরা, তাঁত কিভাবে তৈরি হচ্ছে দেখুন, তাঁতের গামছা। তো এই যে এইটার মাধ্যমে তৈরি করা হচ্ছে গামছা। এখানে আরও অনেক আইটেমের জিনিস তৈরি করা হয়, তবে এখন আপনারা যেটা দেখছেন সেটা হচ্ছে আমাদের কাছে আমরা যে গামছাটা ব্যবহার করি গোসলের সময় সেইটাই কিন্তু এটা তৈরি হচ্ছে। তো বন্ধুরা, আশা করি যারা অনেক দিন এটা দেখেন না তারা আজকে এটা দেখে অনেক আনন্দিত হয়েছেন। তো চলুন দেখে নিই পরবর্তী ভিডিওটি। বন্ধুরা, যারা গাছপ্রিয় মানুষ, আমার মতো গাছ পছন্দ করেন, তাদের কাছে এই ভিডিওটি অনেক ভালো লাগবে, কারণ এখানে আছে বিভিন্ন প্রকারের গাছ, বিভিন্ন প্রকারের ফুল গাছ, পাতাবাহারি গাছ, নানান রকমের গাছ। তো চলুন দেখে নিই গাছগুলো। এত সুন্দর সুন্দর গাছ দেখলে আসলেই মনটা পুরো ভরে যাবে।
বন্ধুরা, বর্তমান যুগে আমাদের ছোট্ট সোনামণিরা এরকম পুতুল খেলার সঙ্গে একেবারেই পরিচিত নয়, কারণ তাদের হাতে আছে বড় বড় ফোন, আর ফোনের মধ্যে থাকে অনেক পছন্দীয় গেমস। তো যার কারণে তারা এরকম পুতুল খেলার সঙ্গে একেবারেই পরিচিত নয়। অবশ্যই ভিডিওটি দেখার সময় ছোট্ট সোনামণিকে সাথে নিয়েই ভিডিওটি দেখবেন এবং তাদেরকে গল্প করে শোনাবেন যে ছোটোবেলায় আমরা এরকম সুন্দর মজা করে পুতুল খেলতাম। তো চলুন দেখে নিই আজকের পুতুল খেলার ভিডিওটি, যেটা দেখলে আপনি ফিরে যাবেন আপনার ছোট্ট ছেলেবেলার জীবনে। তো এখানে দেখতে পাচ্ছেন একটি বাড়ি, আর এই বাড়িটাকে খুব সুন্দর করে সাজানো হয়েছে। তো আমরা দেখি বাড়ির মধ্যে এই যে একটি ফ্রিজ রাখা হয়েছে। তো ফ্রিজটা আমরা একটু খুলে দেখি। ফ্রিজের মধ্যে কিন্তু অনেক সুন্দর সুন্দর খাবার রাখা হয়েছে। আচ্ছা, তো এরপর আমরা দেখি বাসাটা ঘুরে। আর বলে দিই যে এই বাসাটা হচ্ছে যার, সে হচ্ছে, তার নাম হচ্ছে শিবাঙ্গী। তো এই যে তার বেডরুমের বেড রাখা হয়েছে। তারপরে শিবাঙ্গী এখানে বসে আছে এবং শিবাঙ্গীর সাথে আমরা একটু পরিচয় হই। এই তো শিবাঙ্গী বসে আছে সোফাতে, দেখতে পাচ্ছেন। সোফাতে না, সরি, এটা হচ্ছে ডাইনিং টেবিলের চেয়ারে বসে বসে আছে। তো আমরা যখন খেলতাম তখন কিন্তু আমাদের এই ধরনের পুতুলগুলা ছিল না। আমরা যখন খেলতাম তখন হচ্ছে কাপড় দিয়ে তৈরি করতাম আর কালো রঙের চুল বানাতাম কাটিম সুতা দিয়ে। তো এখন যেহেতু যুগ চেঞ্জ হয়েছে, সেই ক্ষেত্রে এই যে এরা খেলছে হচ্ছে এরকম প্লাস্টিকের পুতুল দিয়ে। তো বাস, এটাও অনেক সুন্দর করে সাজিয়েছে পুতুলটাকে, সুন্দর একটি ড্রেস পরিয়েছে। তো আসলে এই বাসাটা এত সুন্দর করে সাজিয়েছে, আমার তো ভীষণ পছন্দ হয়েছে। তো চলুন এবার দেখে নিই এই বাসাটার ওয়াশরুমটা আসলে কীরকম সেটা দেখি। তো এই যে ওয়াশরুমে ঢুকছি আমরা, দেখুন এখানে খুব সুন্দর একটি বেসিন বসিয়ে দিয়েছে, তার সামনে দেওয়া আছে একটি আয়না। তো তার পাশে এই যে টাওয়াল রাখা, তারপর এই সাইডে দেখি যে কি কি আরও রাখা আছে। ওয়াও, এখানে একটি তাকের উপর দেখতে পাচ্ছেন প্রয়োজনীয় জিনিসপাতি রেখে দিয়েছে, যেগুলো গোসলের সময় লাগে মেবি। তো এইখানে দেখছেন এটা হচ্ছে কমোড। কমোডটা আমরা একটু উঁচু করে দেখি। আসলে মানে এত সুন্দর করে সাজিয়েছে বাসাটা, পুরাই মনে হচ্ছে যে মানে সত্যের বাসা, মানে সত্যিকারে যেইভাবে আমরা ফ্ল্যাট সাজাই, আমাদের ফ্ল্যাটগুলো সাজাই সেরকমভাবে সাজিয়েছে। তো এখানে যে আবার পর্দা দেওয়া, মানে যেহেতু এটা গেট, অর্থাৎ এই সাইডে আপনার দেখতে পাচ্ছেন বাথরুমে যে এখানে একটা বাথটাব বসানো, তার পাশে যে কি সুন্দর করে টিস্যু পেপার জড়িয়ে রেখেছে দেখতেই পাচ্ছেন। বাসাটা আসলে অনেক সুন্দর, খুবই সুন্দর। তো এই তো সুন্দর বাসা শিবাঙ্গীর। তো আসলে অনেক সুন্দর করে সাজানো, এভাবে হয়তো ভিডিওতে ঠিক বোঝা যাইতেছে না, বাট বাড়িটা দেখে এত ভালো লাগছে, মনে হচ্ছে এই বাসার মধ্যে আমি বসবাস করি। অনেক সুন্দর। আমরা যাচ্ছি রুচিকার বাসায়। এই যে এখানে দেখতে পাচ্ছেন তার বাসার সামনে একটি মানে দুইটি ইয়ে রাখা আছে, যানবাহন। তো এতে করে এই যে এটাতে সে আকাশে ওড়ে আর এটাতে সে মাটিতে ওড়ে, তাই তো? তো ঠিক আছে, এখন আমরা যাই, এই বাসায় ঢুকতেছি। এই যে এটা তার, এটা কি বাথরুম?
বাথরুম।
আচ্ছা, বাথরুমের মধ্যে খুব সুন্দর একটা পাখি আছে, তাই তো, গাছে। ওকে, বাথটাবটা আসলে অনেক সুন্দর করে সাজাইছে ফুল দিয়ে। এবার আমরা যাচ্ছি, এটা কি?
এটা ড্রয়িং রুম, এই পাশে ওইটা গেস্ট রুম।
ও আচ্ছা, গেস্ট রুম, বেড আছে। আচ্ছা, এরপরে আমরা যাচ্ছি, এটা কি?
এটা রুচিকার বেডরুম।
রুচিকার বেডরুম। আচ্ছা, রুচিকা তো অলরেডি খুব দারুণ করে সেজে গুজে বসে আছে, দেখতে পাচ্ছেন। তো এটা রুচিকার ড্রেসিং টেবিল। ড্রেসিং টেবিলের পরে আছে হচ্ছে বেড, ফুলগুলো দিয়ে খুব সুন্দর করে সাজিয়েছে, ফুলের টব দিয়ে। তো তার পাশে আসলে একটা সোফা দেখতে পাচ্ছি। আর এটা কি?
ওইটা আলমারি।
এটা আলমারি সোফার পাশে। আর তার পাশে আছে কি, এটা ফ্রিজ, তার পাশে আছে ফ্রিজ।
হ্যাঁ, ফ্রিজ।
তো এই তো বন্ধুরা, আসলে অনেক সুন্দর করে সাজিয়েছে। তো এটা তোমার পুতুলের নাম কি?
রুচিকা। তো রুচিকা, এই যে রুচিকার পুতুলটাকে নিয়ে বসে আছে, খুব সুন্দর করে সাজিয়েছে রুচিকা। এবার যাই দেখি আমরা শিবাঙ্গীর বাসায়। তো শিবাঙ্গী, দেখি তোমার পুতুলটা উঠাও। ওর নাম কি বলো, আমার দিকে তাকিয়ে বলো। শিবাঙ্গী। ওকে, তোমার পুতুলের নাম হচ্ছে শিবাঙ্গী। তো ওরা দুজন খেলছে আসলে। এই যে শিবাঙ্গীর বাসাটা তো দেখিয়ে দিয়েছি, শিবাঙ্গী বাসাটা অনেক সুন্দর করে গুছিয়েছে। তো বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন। টাটা, আল্লাহ হাফেজ।